অনেক ভালো লাগছে ওসমান গনি সাহেব, তোমার তো বাবা আছে।
ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।
তোমার তো বাবা আছে, আছে না? বুঝবা না তুমি এটা। রাসূলুল্লাহ বলেছেন যে পিতামাতা মারা গেলে তাদের নামে নিয়মিত দান করে তাদেরকে সহযোগিতা করতে হয়। তুমি তো গজলও পড়ো, দেখি একটা গজল বলো তো শুনি।
এক পা দু পা হাঁটাহাঁটি হোঁচট খেয়ে পড়া, সেই ভয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। পাই না কত জামা জুতো রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তোমার গায়ের গন্ধ যেন মিশকো আম্বা সুধা, এমন গন্ধ জগৎ জুড়েও পাই না খুঁজে বাবা। তোমার গায়ের গন্ধ যেন মিশকো আম্বা সুধা, এমন গন্ধ জগৎ জুড়েও পাই না খুঁজে বাবা। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে অশ্রু থামে না, এই বুকেতে বইছে যে আজ বিরহ যন্ত্রণা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। তুমি ছিলে এই ধরাতে কত আপনজন, সেই কথাটি জানে বাবা ছোট্ট অবুঝ মন। তুমি ছিলে এই ধরাতে কত আপনজন, সেই কথাটি জানে বাবা ছোট্ট অবুঝ মন। আকাশ পানে চেয়ে থাকি, আকাশ পানে চেয়ে থাকি, দাও যদি দেখা, আমায় রেখে তারার মেলায় করছো কি খেলা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। এক পা দুপা হাঁটাহাঁটি হোঁচটে খেয়ে পড়া, সেই ভয়েতে বাবা তোমার হাতটি ধরে চলা। পাই না কত জামা জুতো রঙিন রঙিন ঘুড়ি, বাবা তুমি ঘুড়ির মতো গেলে কোথায় উড়ি। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা। ও বাবা, ও বাবা, বড় বেশি মনে পড়ে তোমারই কথা।
বড় বেশি মনে পড়ে তোমারই কথা। আমার বাবা, আমি দেখেছি আমার বাবা কখনো নামাজ কামাই গেছে আমার জন্মের পরে আমি দেখি নাই, টোটাল জীবনে আমি দেখি নাই যে আমার বাবার কখনো নামাজ কাজা গেছে। আমার বাবা যখন মারা যায় তখন আমি মনে হয় পনেরো হাজার টাকা বেতনে চাকরি করি বা বিশ হাজার টাকা বেতনে চাকরি করি। বাবা খুব বড় মাছ খাইতে চাইতো, কিন্তু মাঝে মাঝে, কিন্তু এখন আমি অনেক বড় মাছ কিনলেই, মানে মাছ কিনলেই বাবার কথা মনে হয়। আমি শুধু আমার বাবার নাম করে আমি সাতটা মাদ্রাসায় এখন টাকা দিই প্রতি মাসে। শুধু রাসূলুল্লাহ বলেছেন যে পিতা পিতামাতা মারা গেলে তাদের নামে নিয়মিত দান করে তাদেরকে সহযোগিতা করতে হয়। আমি আটটা আটটা মাদ্রাসায় প্রতি মাসে আমি টাকা দিই, শুধু বাবাকে মনে করে। অনেক ভালো লাগছে। ওসমান গনি সাহেব, তোমার তো বাবা আছে, আছে না? বুঝবা না তুমি এটা, যেদিন থাকবে না সেদিন তুমি বুঝবা।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।